রেন্ট রাইডের মালিক কিন্তু প্রবাসী অকল, আমরা না। আমরা জাস্ট আপনারার সার্ভিস দিরাম, আপনারার সেবা দিরাম, আর কিছু না।
এরকম আরো দুইটা নতুন বাইক আমরা প্রবাসীদের হাতে তুলে দিচ্ছি। রেন্ট রাইডের অনেকগুলা নতুন নতুন বাইক প্রবাসীদেরকে ভাড়া দেওয়ার ভিডিও দেখেছেন এবং আজকে একসাথে দুইটা বাইক আমরা দেব। এই দুইটা বাইক আপনারা জানেন যে আমাদের সিলেটের ক্লাসিক অটোজে সুজুকি বাইকের শোরুম রয়েছে, সেখান থেকে আমরা নিয়ে আসছি, মাত্র আজকে নিয়ে আসছি এবং আজকে ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি দুইটা বাইক যদি দেখতে চান, আমরা এই মাত্রই আমরা দুইটা বাইককে রিভিল করবো। একটু যদি বাইকগুলো ওঠাতে।
মানে আজকের যে বাইকটা যে ভাইয়ের জন্য কেনা হয়েছে, ভাই ওপেনিং করবে গাড়িটা, ভাই ইউকে থেকে আইছে।
এইটা হচ্ছে নতুন গ্রাফিক্সের যে জিক্সার মনোটন আছে, এই মনোটনটা।
একবারে
সো জিক্সার মনোটনটা আপনারা ইতিমধ্যে দেখলেন যে অনেকগুলা কালার আসছে, হ্যাঁ, অনেকগুলা গ্রাফিক্সের কালার আসছে। তো এর মধ্যে এইটা হচ্ছে অন্যতম। আরেকটা স্পেশাল কালার আছে, ওইটাও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকেই জাস্ট আমরা আনছি এবং আজকেই ডেলিভারি দিচ্ছি। আমরা একটু যদি ওনাদের সাথে একটু কথা বলি।
আচ্ছা, ভাইর অনুভূতিটা জানতাম চাই যে ভাই এই গাড়ি বুকিং দিয়েছেন, ভাইর কিন্তু টেকা আছে, ইউজ টেকা, গাড়ি কেনার মতো সময় নাই, বিষয় অইলো ওটা, ঠিক আছে মানে ভাই? তো এই সময়টারে বাঁচানির লাগি আমরা রেন্ট রাইড আপনারা প্রবাসী অকলর লাগি জাস্ট সার্ভিস দিরাম আমরা। রেন্ট রাইডের মালিক কিন্তু প্রবাসী অকল, আমরা না। আমরা জাস্ট আপনারার সার্ভিস দিরাম, আপনারার সেবা দিরাম, আর কিছু না।
আপনারা উদ্যোগ নিছেন, এটা খুব ভালো উদ্যোগ হয়েছে। আর সবাই আসবা, ইউকে যখন আসবা, তখন তার কাছে আসবা, রেন্ট বাইক করবা।
ভাই তো ব্র্যান্ড নিউ গাড়ি, জি, আসলে একবারে রেন্টও দেওয়ার কোনো হিসাবও নাই।
ব্র্যান্ড নিউ এটা মোটর বাইক, কোনো ইউজ হয়েছে না, বুঝলেন তো?
এই ব্যাপারে আপনি স্যাটিসফাই?
স্যাটিসফাই, খুব satisfy. Thank you.
Thank you.
ঠিক আছে, আরেকটা গাড়ি আমরা
ওকে, আরেকটা দেখাইলে আমরা আরেকটা ডেলিভারি দিলাম ইনশাআল্লাহ।
আরো দুইটা গাড়ি।
আরো দুইটা গাড়ি, ওকে।
ও আছে, আরেকটা গাড়ি ডেলিভারি দিমু আমরা একটু পরে। ভাই তারা আইছইন রেডি অর কাগজপত্র, ওটাও ওপেনিং হইব ইনশাল্লাহ। ও আরেকটা গাড়ি আছে, আমরা ভাই আইছইন আমেরিকার থাকি। ভাইর লাগি এই গাড়িটা আমরা ভাইর লাগিও কিনিয়ে আনছি, গত কয়েকদিন আগে সাওয়ারির থাকি গিয়া কিনিয়ে আনা গাড়িটা।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ দিই রেহাত ভাইরে।
<laughs> Thank you.
তানোর ব্লগ দেখে আমি এই লোকেশনটা পাইছি। তো আমার শখ সবসময় আমি নতুন মোটরসাইকেল মানে চালানি। তো আমি আইছি 20 দিনর লাগি, তো আমি মোটরসাইকেল লওয়াও লাগলো না আমার। তখন রেহাত ভাইর যে ব্লগ দিয়ে আছে দেখা বাদে আমি ইখানোর লোকেশন পাইছি, তো ভাই তারার লগে মাতিছি, ভাই তারা কইলা, "ভাই ঠিক আছে, আমরা ম্যানেজ করিয়া দিতাম পারবো।" তো যাই হোক, আমি যেলা কথা হইছে ভাই তারার লগে, ভাই তারা ম্যানেজ করিয়া দিছইন। তো ইনো সবচেয়ে সুবিধা আমরার, যে আমরা নতুন মোটরসাইকেল চালাইরাম, পাইরাম, মানে কষ্ট ছাড়া। আমি যদি একটা মোটরসাইকেল লওয়াত যাই, আমার 1-2 দিন নষ্ট হইব, তো সময়টা আমার বাঁচে। আমি আইছি যে বেচাত না বেচলে ঘরো রাখলেও আরো মানে আরো একটা এক্সট্রা টেনশন এড হইলো আপনার, যে আমার মোটরসাইকেলটা কিলার আছে না আছে।
বেচতে গেলেও ওই সময়
তুই যায় ঝামেলা নাই, ওই তো আমি প্রত্যেক বছর আইমু, যদি প্রত্যেক বছর নাই, 2 বছর পরে পরে আইলেও কিন্তু আমি নতুন মোটরসাইকেল আমি চালাইতাম পারি। তো thank you আপনারারে, রেহাত ভাইও thank you, ভাই তারা thank you. আর আপনারা প্রবাসী যেবা যারা আছেন, নিঃসন্দেহে আপনারা আইতা পারেন। Thank you ভাই।
ধন্যবাদ ভাই।
আপনারা যারা যারা প্রবাসী আছেন, সিলেটের প্রবাসী আছেন, তারার লাগি হইছে গিয়া রেন্ট রাইডের এই প্রতিষ্ঠানটা। এবং তারা হইছে গিয়া 1 মাস, 2 মাস বা 15 দিন, যতদিনের লাগি আপনারা দেশো আইরা, আর এইখান থেকে আপনারা নতুন নতুন গাড়িগুলো নিতে পাররা ইনশাল্লাহ, ঠিক আছে? সো এখানেও মানে বিভিন্ন প্রাইজের গাড়ি আছে। সো আমরা প্রাইস নিয়ে অলরেডি আলোচনা করছি, এই ব্যাপারে আরও যাইরাম না আমরা।
ভাই, আমি আপনারে কই, শখর উপরে টেকা কুনটাও নাই। আর সিলেটি অকলর লাগি শখ সব থাকি বড় জিনিস, টেকা কোনো বিষয় না। যে নতুন নতুন গাড়ি দিরাম, হাছা যে কথা, আমার তো ইচ্ছা আর আরও যদি কিছু আরও আপডেট থাকতো তো আমার দেওয়ার ইচ্ছা আছে, কারণ ভাই তারার যে খুশি লাগে, এটা আমার কাছে অনেক বেশি ভালা লাগে এবং আমার পার্টনারের কাছে অনেক বেশি ভালা লাগে। আমরার লাগি দোয়া করবা যাতে আমরা আরও আগুয়ে যাইতে পারি এই বিষয়গুলা লইয়া। আর আমরা সব সময় চেষ্টা করবো যে সার্ভিসগুলা যাতে খুবই ভালা হয়, খুবই ভালা হয়। নতুন গাড়ি প্লাস সার্ভিস, আমরা সার্ভিসরে আরও আপডেট করা লাগলে আমরা পরামর্শ দিব, আমরা আপডেট করবো, কোনো অসুবিধা নাই। এই প্রতিষ্ঠানটা হইছে গিয়া প্রবাসী অকলর, এটার মালিক আমরা নাই, এটার মালিক প্রবাসী অকল, আমরা জাস্ট পরিচালনা করবো পর্যন্ত শেষ।
আমরা আজকে, শুধু আজকে তিনটা ব্র্যান্ড নিউ গাড়ি ডেলিভারি দিছি। লাস্ট টাইম আমরা দেখছেন আরও বেশ কিছু ব্র্যান্ড নিউ গাড়ি ডেলিভারি দিছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ব্র্যান্ড নিউ গাড়ি ডেলিভারি দিমু। এবং অবশ্যই আপনারা প্রি বুক করলে আমরা আপনার লাগি ব্র্যান্ড নিউ গাড়ি ডেলিভারি দিমু ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। প্রি বুক না করলে ব্র্যান্ড নিউ গাড়ি আমরার কাছে আছে, কিন্তু যেগুলো ইউজড আছে ওগুলো অবশ্যই পাইবা। আর যদি কেউ স্পেশালি কইন, "ভাই, আমার ব্র্যান্ড নিউ গাড়ি লাগবো", ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো তাহলে ব্র্যান্ড নিউ গাড়ি দেওয়ার।
আর একটা কথা হইলো গিয়া যে সবর উদ্দেশ্যে কইয়ার ভাই, অনেকে মানে প্রি বুক করতে ডরাইরা, আসলে ডরানির কিচ্ছু নাই ভাই। আমরার কাছে ওই ভাইরও বুকিং মনে হয় এক মাস আগে, এক মাস আগে।
এক মাস আগে।
তা আমরা, আপনারা প্রি বুক করলে কিন্তু আমরা শিওর হয়ে যাই যে আপনার একটা গাড়ি লাগবে, আর আমরা এটা গাড়ির ও দিনও রেডি রাখি। আপনি আইয়া মাত্র রেডি পাইবা গাড়িটা, বিধায় প্রি বুক করিয়া রাখবা, আমরার লাগি মানে একটু সহজ হয়। আর সাথে সাথে আইয়ার
মজার ব্যাপার হইছে গিয়া রেন্ট রাইডে আপনার এয়ারপোর্ট পর্যন্ত প্রবাসী আমরা।
গাড়ি ডেলিভারি দিলাম সামনে গাড়ি পাইরা, বুঝছেন?
নামিয়েও এয়ারপোর্টের সামনে
আমি আর একটা জিনিস কইতাম চাইলাম যে ভাই তারা রিকোয়েস্ট করতাম চাইলাম যে এখন তো আমরা খুশি হইছি, মনে করো আমরা একলা আইছি, ফ্যামিলি লই আইছি না। জি। তো ফ্যামিলি লই আইলে তো আমরা মোটরসাইকেল পারতাম না, তারা বেজার থাকবা। তো আপনারা গাড়ি নিয়ে কোনো মানে প্ল্যান করুকা, তো আমরা প্রবাসী লাগি আরো ভালো হইব।
ওকে, ইনশাআল্লাহ।
আর যদি গাড়ি নিয়ে যোগ করেন, তো আমার তো মনে করো একটা তারার লগে লেনদেন হইছে, খুব ভালো লেনদেন হইছে, তখন তো তারাও আমারে বিশ্বাস করছে, আমিও তারারে বিশ্বাস করতাম পারছি। তখন আর আগামীতে কোনো যায় ঝামেলা হইতো না। তো এখান থেকে রেন্ট নিতে হইলে আমার ইজি বা মানে ওই ভালো লাগবো। তো আপনারা ওটা নিয়ে চিন্তা ভাবনা করুন।
ইনশাআল্লাহ। আপনারার দোয়া থাকলে আমরা খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ এটা আরো বাস্তবায়ন
তো করবো বেশি দিন হইছে না আর কি, ইনশাআল্লাহ আমরা প্ল্যান আছে নেক্সট
একবারে অল্প সময়। একবারে অল্প সময় আমরা ইয়ে করছি।
ইনশাআল্লাহ আপনারা মানে আরো আগুয়াইবা যদি আপনার সততা থাকে, ইনশাআল্লাহ আপনারা আগুয়াইবা।
এটা আমরা আপনারার লাগি কইলাম তো, প্রবাসী অকলর লাগি আমরা সর্বোচ্চ, মানে সর্বোচ্চ লেভেলে যাইতাম পারবো।
প্রবাসী পক্ষ থেকে আপনারা thank you.
আমরার অ্যাড্রেস উপশহর সি ব্লক, 44 নম্বর রোড, 47 নম্বর বাসা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।